যে নো কনফিডেন্স ভোটের ব্যাপারে দলীয় পজিশনের বিপক্ষে যাওয়া উচিত না সংসদ সদস্যদের ঘরে বাইরে দলের বাইরে সংসদে পজিশনের বিপক্ষে কথা বলবার অধিকার থাকা উচিত তো দুইটা বিষয়ে আসলে কথা বলেছি একটা বিষয়ে কথা বলেছি হচ্ছে যে আপনারা জানেন যে সত্যুর অনুচ্ছেদ ফ্লোর ক্রসিং নিয়ে অনেক আলোচনা হচ্ছে জনগণের জন্য একটু বলছি যে সত্যুর অনুচ্ছেদ বলতে বোঝানো হয় সংসদ সদস্য দলীয় ব্যানারে নির্বাচিত হওয়ার পরেও সেই দলের দলীয় প্রস্তাবনা অথবা বিলের বিপক্ষে কোনো সংসদ সদস্য ভোট দিতে পারবেন কিনা না পারলে কোন কোন ক্ষেত্রে পারবেন এই জিনিসটাকে বলা হচ্ছে ফ্লোর ক্রসিং অথবা হচ্ছে সত্যুর অনুচ্ছেদ আমরা শুরু থেকেই বলেছি যে এবি পার্টি দুইটা বিষয়ে সংসদ সদস্যদের দলীয় পজিশনের বিপক্ষে ভোট দেবার অধিকার থাকা উচিত না তার ভিতর একটা হচ্ছে আস্থা ভোট নো কনফিডেন্স ভোট যেটার মাধ্যমে আপনার নির্বাচনের নির্বাচিত সরকারের পতন হইতে পারে এবং আপনারা আগের যারা ঘটনাগুলোর কথা মনে আছে দু হাজার চার পাঁচ ছয়ে একশো দেড়শো এমপি কেনাকাটা হবে তারা অন্য দলে যোগ দেবেন এবং নো কনফিডেন্স ভোটে হারিয়ে দেওয়া হবে এরকম চেষ্টা হয়েছে ফিফটি ফোরের সংসদেও আমরা এই ঘটনাগুলো দেখেছি তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে নো কনফিডেন্স ভোটের ব্যাপারে দলীয় পজিশনের বিপক্ষে যাওয়া উচিত না আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মানি বিল অর্থ বিল যেটাকে বলা হয় অর্থ বিল হচ্ছে মোটা দাগে হইল বাজেট এবং অর্থ সংক্রান্ত যে সকল বিলগুলো আসে ধরেন আপনি ভ্যাটের সব মানে ইয়ে বাড়াবেন কি না বাড়াবেন কিনা না রেভিনিউ কালেকশান কীভাবে করবেন না করবেন এই সংক্রান্ত কাস্টমস এক্সাইজ এই রিলেটেড যত বিলগুলো আছে সেগুলোর ব্যাপারেও দলীয় পজিশনের বিপক্ষে সদস্যরা ভোট দিতে পারবেন না কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের ক্যালেন্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেই জায়গাটা যদি হেরফের হয় তাহলে সরকার আর সরকার দায়িত্ব পালন করতে পারবে না স্টেট গভর্ন করতে পারবে না এই দুইটা বিষয়ের বাইরে এবি পার্টি মনে করে যে কোনো বিষয়ে সংবিধান সংশোধন বলেন জাতীয় নিরাপত্তা ইস্যু বলেন যে কোনো বিষয়ে সংসদ সদস্যদের ঘরে বাইরে দলের বাইরে সংসদে পজিশনের বিপক্ষে কথা বলবার অধিকার থাকা উচিত এবং সেটা না থাকলে যে ডেমোক্রেটিক প্র্যাকটিস আছে সেই অভ্যেসটা লঙ্ঘিত হবে বাধাগ্রস্ত হবে দ্বিতীয়ত হচ্ছে নারীদের সংসদের প্রতিনিধিত্ব নিয়ে আমার কলিগ ব্যারিস্টার সানি কথা বলেছে আমি ব্যারিস্টার সানিকে বলছি ওটা বলবার জন্য এখানে প্রস্তাবনা দেয়া হয়েছিল যে পঞ্চাশটা যে সংরক্ষিত আসন আছে এটাকে একশোতে উন্নীত করা এবং সরাসরি ভোটের মাধ্যমে দেবি পার্টি মনে করে যে একশোটাতে সংরক্ষিত আসন উন্নীত করা যেতে পারে তবে সেটা শুধুমাত্র নারীদের নয় বাট নারীদেরকে অগ্রাধিকার দেওয়ার ভিত্তিতে বিভিন্ন সমাজে বিভিন্ন পেশাজীবী এবং দেশের যারা অবহেলিত এবং পিছিয়ে পড়া সম্প্রদায় আছে জনগোষ্ঠী আছে তাদেরকে অগ্রাধিকার দিয়ে এটা শূন্যতা পূরণ করা যেতে পারে এবং এখানে নির্বাচনের কিভাবে হতে পারে যে তারা একটা ঘূর্ণায়মান পদ্ধতির কথা বলেছে তা আমরা মনে করছি যে কিছু কিছু জিনিস আইডিয়া আকারে কনসেপ্ট আকারে ভালো মনে হলেও এটা বাংলাদেশের কম্প্যাটিবল না বাংলাদেশের উপযোগী এখনও না এই আমরা বলেছি যে ঘূর্ণায়মান পদ্ধতির জন্য আমরা এখনও বাংলাদেশে রাজনৈতিক পরিবেশ এখনও ওইভাবে প্রস্তুত নয় বলে আমরা মত দিয়েছি ধন্যবাদ